প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হুম, ভালোই আছে আল্লাহর রহমতে।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম,
মরিয়ম। মরিয়ম আপু থাকেন কোথায়?
থাকি নাটোরে।
নাটোরে।
হুম,
আচ্ছা, তো মরিয়ম আপু আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
এইটুকু আইছি আমি একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষের জন্য।
হুম, কেউ মানুষ চাই যে সুখে দুঃখে আমার পাশে থাকে, আমার অনেক ভালোবাসে।
কেমন মানুষ চান? আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই।
বয়স কত?
বয়স আঠারো।
আঠারো বছর। পড়াশোনা করেন?
না, অনেকটাই গরিব, কেমনি পড়াশোনা করবো?
কি করেন?
এমনি কাজ করি মানুষের বাড়ি, সেলাই মেশিন।
তো আপনি কাজ করেন কেন? আপনার বাবা মা কেউ নাই?
বাবা বিয়া করছে, মা আছে। মা আগে কাজ করতো, এখন মা প্রেশারের রোগে তো কাজ করতে পারে না।
ভাই বোন কয়জন?
ভাই বোন দুইজন।
দুইজন।
হুম,
কে ভাই না বোন?
একটা ছোট ভাই।
আচ্ছা, বড় আপনি।
হুম
এই জন্য পুরো সংসারটা মোটামুটি আপনারই দেখতে হয় না? মানে কষ্ট হইলেও কিছু করার নেই,
হুম, আমি কাজ করি। ওইটাই তো কষ্ট তো হয়, অনেক কষ্ট হয়, ওইটাই তো খাই।
মানে সবের মুখের দিক তাকায় আপনার বাসা বাসায় কাজ করেন নাকি সেলাই মেশিনে কাজ করেন?
হুম ভাইয়া, হ্যাঁ ভাইয়া, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি। কাজ করে তিনশো টাকা করে পাই, ওই টাকা দিয়ে আল্লাহ কোনো রকম চালা সংসারটা।
আচ্ছা, তো বিয়ে শাদী করতে হবে না?
হ্যাঁ করবোই তো, ভালো মনের মানুষ পাইলে, ভালো মনের মানুষের জন্যই তো আইছি প্রতিবেদনের সামনে। সেরকম মানুষ পেলে তো ইনশাল্লাহ বিয়ে শাদী করবো।
আচ্ছা, বিয়ে শাদী আপনার ঘর টর আসে না?
হ্যাঁ, অনেক জায়গায় কোনোই আসে, বিয়ে শাদী আসে, যৌতুক অনেক টাকায়, বাবা মা গরিব দিতে পারে না, তাই তো বস।
আচ্ছা, তো যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে তাহলে বিয়ে করবেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার যদি মনের মতন হয় বিয়ে তো বসবই।
সে যদি মনে করেন চ্যাংড়া হয়, স্বাস্থ্য ভালো না, মনে করেন ইনকাম কম,
সে যেরকমই হোক, হাজার বয়স্ক হইলেও ইনশাল্লাহ যে আমরা ভালোবাসতে পারবে, আমরা ভালো চোখে দেখতে, সেরকম মানুষ পেলে ইনশাল্লাহ হাজার বয়স হোক, হাজার বুড়ো হোক, জোয়ান হোক, আমি সেরকম মানুষ পেলে বিয়ে বসবো, যার দ্বারা ইনশাল্লাহ আমি একটু সুখ পাবো।
সমস্যা নেই। আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
আমার নাম মরিয়ম।
তো মরিয়ম আমার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one six one zero two eight nine seven five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।